বান্দা যদি কোনো কঠিন বিপদে পড়ে, কঠিন সমস্যায় পড়ে, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম। বান্দা যদি সেজদায় যায়, আমার কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ তার চাওয়াকে অপূরণ রাখি না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজের দরকার আছে না নাই?
আছে।
কারণ হলো দেহের মধ্যে যদি রুহু আছে, রুহু যদি বের হয়ে যায় দেহ কিন্তু পচে যাবে, দেহের মধ্যে পচে যাবে, পচন ধরবে, পোকা ধরবে। ঠিক তদরূপ করে বান্দা যত ইবাদত করবে, আমল করবে, এই আমলগুলো পচে যাবে, ধ্বংস হয়ে যাবে, কাল হাসরের মাঠে কোনো উপকারে আসবে না যদি বান্দার নামাজ না থাকে, সলাত না থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুরুত্ব দরকার আছে না নাই? যারা কয় নামাজ পড়া লাগে না, তারাই কামিল পীর না কি কর?
না, না।
হ্যাঁ, কি ঠিক না বেঠিক? ভুল বললাম? অনেক কথা বাজান একটা কথা জিজ্ঞেস করছে, এটা বলতে গেলে অনেক লম্বা হবে। আমরা তারপর নবী করিম সাল্লাতু সালামের শানে আল্লাহ নিজেই দরুদ পড়েছে না পড়ে নাই? আল্লাহ নিজেই দরুদ পড়েছে। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাগণ, নাকি একটা দূরে যত ফেরেশতা আছে এই ফেরেশতাগণ কি করি, ইন্নাল্লাহা, আমি আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং ফেরেশতাগণকে নিয়ে, ফেরেশতাগণকে নিয়ে ইসল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে একসাথে সমস্বরে সুর মিলাইয়া আমার হাবিবের প্রতি দরুদ শরীফ আদায় করি। সুবহানাল্লাহ। আমাকে লাগে না? হ্যাঁ,
আমার দরকার
আল্লাহর কথার একটু কোনো পরিবর্তন আছে নাকি?
হবে না, না, না,
হবে। এখন থেকে আপনি যতই একে বাঁকে ব্যাখ্যা বিশ্লেষণ এদিক সেদিক করার চেষ্টা করেন না কেন, আল্লাহ যাহা বলেছে সৎ এবং সত্য, তার কোনো পরিবর্তন পরিবর্ধন কি আছে নাকি?
না।
বিয়োজন কি? যা আছে হুবহুব তাই আমাকে মানতে হবে। যদি না মানতে পারি, একটা দেহাত বেজালে ইমাম, যখন ইমাম সেজদাত গেছে তখন আমি সেজদায় যাব, যতক্ষণ সেজদার থেকে না উঠবে এতক্ষণ আমি উঠব না। ইবাদত কার?
আল্লাহ, আল্লাহ,
আনুগত্য কার? সেটাকে দিয়ে বুঝলেন। একটা দেহাত বেজালে ইমাম, ইমাম যদি সেজদায় যায় আমি যাব, ইমাম যদি সেজদাত না যায় তাহলে আমি যাব না। আনুগত্য কার? ইমামের না? কি কথা বোঝেন না? বাংলা ইংরেজি করছি নাকি না আরবি করছি?
ঠিক আছে,
ইবাদত কার? আল্লাহর।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
দরুদ কার? দরুদ নামাজের মধ্যে আছে না নাই? না পড়লে কি নামাজ হবে? সালাম কার? কি বুঝেন না?
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আছে না নাই? সলেহিন কারা? সলেহিন কারা? নামাজের মধ্যে যখন দাঁড়ায় বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমার ইবাদত করছি, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ বলল, তুমি যদি আমার ইবাদত করতে চাও, আমার কাছে যদি সাহায্য পাইতে চাও, তাহলে কি করো? তাহলে এই ইবাদত কবুল হওয়ার জন্যে আমি আল্লাহর পক্ষ থেকে বাজেট বাস্তবায়ন হওয়ার জন্যে তাহলে তোমাকে আরেকটা কথা পড়তে হবে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। তোমার আগে সর্বপ্রথম লাগবে হলো হেদায়েত। সর্বপ্রথম লাগবে কি? হেদায়েত। হেদায়েত যদি তুমি না করো, হেদায়েত যদি তুমি না হও, আমার কাছ থেকে চাওয়া তোমার অপূরণ থাকবে, আমার কাছ থেকে সাহায্য তোমার অপূরণ থাকবে, আমার কাছে সেজদা করা তোমার অপূরণ থাকবে। এই জন্য তুমি যদি পরিপূর্ণতা অর্জন করতে চাও, আমি আল্লাহর কাছে যদি পাইতে চাও, আমি আল্লাহর কাছে যদি সাহায্য তুমি পাইতে চাও, তাহলে লাগবে কি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আছে না নাই? হে আল্লাহ, তুমি আমাকে পৌঁছা দাও অথবা দেখায় দাও ওই পথে যারা গেছে, কোন পথে গেছে? সঠিক সরল পথে। সঠিক সরল পথ কারা? তারা হলো মোস্তাকিম। তারা কি? মোস্তাকিম। পরের আয়াতে আসেন, পরের আয়াতে আসেন, বলতেছেন কি বললেন? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পর কি? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ গো, তুমি বলেছো হেদায়েত পাইতে হবে, এবং হেদায়েত পাওয়ার জন্যে আমাকে যেই পথ অবলম্বন করতে হবে সেটা কোনটা? সিরাতাল্লাযিনা, ওই পথের উপরে যারা আনআমতা আলাইহিম, তাদের প্রতি নিয়ামত, তারা আপনার প্রিয়জন, তারা আপনার মহব্বতের মানুষ, তারা আপনার কাছের মানুষ, তারা আপনার নিকটের মানুষ, তারা যে চলে গেছে, আল্লাহ তুমি ওই পথে আমাকে কবুল করো। সুবহানাল্লাহ। বুঝাতে পারছি আমি? বুঝেছেন কথাটা?